আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে আমরা দেখাবো কোয়েল পাখির ক্ষেত্রে 3600 ক্যাপাসিটির একটা ইনকিউবেটর, 2400 সেটার ও 1200 হ্যাচার, এবং হাঁস মুরগির ক্ষেত্রে 800 সেটার ও 400 হ্যাচার, টোটাল 1200 ক্যাপাসিটি। হাঁস মুরগি পর্যায়ক্রমে 400 করে ডিম দিতে পারবেন 7 থেকে 10 দিন পর পর। কোয়েল পাখি 7 দিন পর পর 1200 করে ডিম বসাতে পারবেন। এটা যে কোনো এক ধরনের ট্রে দিয়ে দাম 26,000 টাকা, এবং অতিরিক্ত ট্রে নিলে অতিরিক্ত ট্রেটা আপনাকে কিনে নিতে হবে। আমরা ভিতরের অংশটা দেখব, এটা বাইরের লুকটা। এটা 100% অটোমেটিক ইনকিউবেটরে যা যা সুবিধা সব সুবিধাগুলো এখানে আছে। এটা ভিতরের অংশ, অনেক আকর্ষণীয় একটা ইনকিউবেটর আমাদের। এটা খুবই পপুলার, শত শত খামারি এই ইনকিউবেটরটা ব্যবহার করে থাকে আমাদের সারা বাংলাদেশে। এটা ভিতরের অংশ। এরকম ধরনের ইনকিউবেটর প্রয়োজন আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।